অ মুসলমান ভাইরা আমার, কোন এক দেশের মধ্যে নবীজি গভর্নর হিসাবে নবীজির প্রিয় সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে পাঠায়া দিলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে গভর্নর হিসাবে এক দেশের রাজ দরবারে রাত প্রাসাদের মধ্যে আগমন করলেন। রাত প্রাসাদের মধ্যে যখন আগমন করলেন, সমস্ত পৃথিবীর সমস্ত দেশের গভর্নররা সেখানে উপস্থিত। ও মুসলমান ভাইরা আমার, সেই দেশের রাজা প্রজা, সেই দেশের প্রধানমন্ত্রী সমস্ত গভর্নরদের জন্য খাবারের আয়োজন করলেন। ও মুসলমান ভাইরা আমার, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। সেই মজলিসে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু খাবার গ্রহণ করতেছেন। এমন সময় হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর হাত থেকে খাবারের একটি লুকমা মাটিতে পড়ে গেল। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু সেই খাবারের লুকমাটা উত্তোলন করার জন্য হাত বাড়ায়া দিলেন। তার সাথে থাকা তার আরেক ভাই হাত দিয়া ইশারা করে বলেন, ওগো হুযাইফা, তুমি কি করতেছ? তুমি কি জানো এখন তুমি কোথায় আছো? এখন তুমি একজন রাজার রাজ দরবারে, একটা দেশের প্রধানমন্ত্রী দরবারে গভর্নর হিসাবে এসেছো। এই মুহূর্তে যদি তুমি পড়ে যাওয়া লুকমাটা, পড়ে যাওয়া খাবারটা উত্তোলন করে খাও, তোমার মান সম্মান ইজ্জত কিছুই থাকবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে উচ্চ কণ্ঠে বললেন, এই সমস্ত আহাম্মকদের কারণে, এই সমস্ত আহাম্মকদের কারণে কি আমি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে বাদ দিতে পারি? কিয়ামত হওয়া সম্ভব, দুনিয়া উলট পালট হয়ে যাওয়া সম্ভব, কিন্তু আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে বাদ দিব, এটা কোনোদিন সম্ভব না। অ মুসলমান ভাইরা আমার, সেই রাজার রাজ দরবারে, সেই বাদশার দরবারে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তার মান সম্মানের দিকে তাকালেন না, তার ওজন কমবে কি বাড়বে সেটা দেখলেন না। তিনি পড়ে যাওয়া লুকমাটা তার নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায়, নবীজির সুন্নতের উপর অনুসরণ করে লুকমাটা তুলে রাজ দরবারের মধ্যে খেয়ে ফেললেন।
এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, নবীজি হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমি নবীজিকে ভালোবাসে, তার একটা প্রমাণ লাগবে না, তার একটা দলিল লাগবে না। আপনি আপনার চেয়ারম্যান সাহেবকে ভালোবাসেন, তার প্রমাণ কি? চেয়ারম্যান সাহেবের কথা শুনতে হবে, চেয়ারম্যান সাহেব যেই ফর্মুলা দেয় সেটা মানতে হবে, চেয়ারম্যান সাহেব যেভাবে বলে সেইভাবে চলতে হবে। এটা হলো ভালোবাসার প্রমাণ। কথা বলেন ঠিক কিনা? আপনি এই যে হযরত এখানে বসে আছেন, এই হুজুরকে আপনি ভালোবাসেন, এই হুজুরকে আপনি মহাব্বত করেন, এই হুজুরকে আপনি খুব দেখতে পারেন, তার প্রমাণ কি? হুজুরে বলল, ভাই আসেন নামাজ পড়ি, আপনি নামাজ পড়লেন না, হুজুরকে ভালোবাসেন। কথা বলেন। হুজুরে বলল, ভাই গুনার কাজ করা যাবে না, আপনি গুনার কাজ করলেন, হুজুরকে ভালোবাসেন। হুজুরকে আপনি ভালোবাসেন, মহাব্বত করেন, তার প্রমাণটা কি? তার দলিল কি? তার নমুনা কি? তার প্রমাণ একটাই, আপনি যখন হুজুরের কথা শুনবেন, বোঝা গেল সত্যিকার অর্থে আপনি হুজুরকে ভালোবাসেন। আপনি যখন হুজুরকে অনুসরণ করবেন, হুজুর যেভাবে চলতে বলে সেভাবে চলবেন, তাহলে বোঝা যাবে আপনি হুজুরকে কি করেন, ভালোবাসেন, মহব্বত করেন, অনুসরণ করেন। ঠিক তেমনই নবীজি বলেন, কোন মানুষ যদি আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, তার নমুনা কি, তার প্রমাণ কি? সে যেন আমার সুন্নতের উপর অনুসরণ করে। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। কোন মানুষ যদি নবীজিকে ভালোবাসে দাবি করে, কোন মানুষ যদি নবীজিকে মোহাব্বত করে দাবি করে, তাহলে দেখতে হবে তার ভিতরে নবীজির অনুসরণ আছে কিনা, তার ভিতরে নবীজির সুন্নত আছে কিনা, সে নবীজির কথা মতো চলে কিনা, সে নবীজির তরিকায় চলে কিনা। যদি নবীজির সুন্নতের উপর অনুসরণ করে চলে, যদি নবীজির কথা মতো চলে, নবীজি যেই কাজ করতে বলেছেন সেই কাজ করে, যেই কাজ করতে নিষেধ করেছেন সেই কাজ করে না, তাহলে বোঝা যাবে প্রকৃত পক্ষে সে নবীজিকে ভালোবাসে। এই জন্য নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমার সুন্নতের উপর অনুসরণ করে, কেউ যদি আমার সুন্নতের উপর অনুকরণ করে, তাহলে সেই লোকটার ফায়দা কি হবে? ফায়দা হবে কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন সেই লোকটা আমার সঙ্গে জান্নাতে থাকবে।
প্রিয় ভাইয়ারা আমার, আমরা কি নবিজির সাথে জান্নাতে থাকতে চাই? আমরা কি নবিজির সুপারিশ পেতে চাই? ও মুসলমান, যদি চাই তাহলে আমাদের জন্য করণীয় হবে আমরা যেন নবিজির সুন্নতের উপর অনুসরণ করে আমাদের জীবন যাপন করি। নবীজির সুন্নতের বাহিরে কোনো কাজ করা যাবে না। প্রিয় ভাইয়ারা আমার, আমরা যদি এইভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, নবীজির সুন্নতের উপর অনুসরণ করে চলতে পারি, নবীজির তরিকায় চলতে পারি, আপনি নিশ্চিত লিখে নেন আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পক্ষান্তরে যদি তার বিপরীত হয়, শুধু দিলে দিলে বলবো, মুখে মুখে প্রকাশ করব নবীজিকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, নবীজিকে মহব্বত করি, কিন্তু নবীজির কোনো সুন্নত আমার মধ্যে নাই, নবীজির কোনো অনুসরণ আমার মধ্যে নাই, নবীজির কোনো কর্ম আমার মধ্যে নাই, তাহলে প্রকৃত পক্ষে এটা তুতা পাখির মতো মুখে মুখে কথা বলি উড়ানো হবে, নবীজিকে ভালোবাসা হবে না, মহব্বত করা হবে না। প্রিয় ভাই, নবীজিকে ভালোবাসা, মহব্বত করা হলো এটা আমাদের ঈমানের দাবি। বলেন কিসের দাবি? ঈমানের দাবি। এই জন্যই তো নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মধ্যে যা কিছু আছে এবং তার জানের চেয়ে আমি নবীজিকে বেশি ভালো না বাসবে, বেশি মহব্বত না করতে পারবে। এই জন্য প্রিয় ভাই, আমরা নবীজিকে বেশি ভালোবাসতে পারবো তো ইনশাআল্লাহ, মহব্বত করতে পারবো তো ইনশাআল্লাহ, নবীজির সুন্নতের উপর অনুসরণ করে আমাদের জীবন যাপন করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত নবীজির সুন্নাহর উপর অনুসরণ করে, অনুকরণ করে চলবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।